সামনেই দোল পূর্ণিমা, দোল উৎসব, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম শান্তিপুর চৌগাছা পটুয়াপাড়া। যারা আপনারা শান্তিপুর চৌগাছা পটুয়াপাড়া যেতে চান তারা শান্তিপুর স্টেশন থেকে অটোতে করে বা টোটোতে করে ডাকঘর মোড়ে নামবেন। সেই ডাকঘর মোড় থেকেই হাঁটা পথ হচ্ছে শান্তিপুর চৌগাছা পটুয়াপাড়া। শান্তিপুরে গোপাল পুজো হয় দোল পূর্ণিমার দিন। আমরা গেছিলাম সেই দোল পূর্ণিমা উপলক্ষে গোপাল প্রতিমা কেমন ধরনের সেখানে তৈরি হয়েছে, তার প্রস্তুতি কত দূর, সেই ছবি আপনাদের কাছে তুলে ধরতে। আমাদের উদ্যোগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো ব্লগ, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি সংক্রান্ত আরও ভালো পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ। পরম্পরা ও ঐতিহ্য মেনে প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপুর প্রস্তুতি নিচ্ছে গোপাল পুজোর। প্রতি বছরের মতন বলা ভালো, প্রতিটা শতাব্দীর মতন দোল পূর্ণিমার দিন গোপাল পুজো হয় বৈষ্ণব তীর্থ শান্তিপুরে। আমরা গিয়েছিলাম শান্তিপুরের ঐতিহ্যশালী পটুয়াপাড়া চৌগাছা পটুয়াপাড়ায়। আমরা চৌগাছা পটুয়াপাড়ার শিল্পকর্ম, মাটির পুতুল নিয়ে এর আগেও একাধিক ব্লগ করেছি, তো তার I button এবং এন্ড স্ক্রিনে তার কয়েকটা লিঙ্কও আমরা দিয়ে রাখবো। এবছর আমরা গিয়েছিলাম এই অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক শিল্পের সমাহার দেখতে এবং আমরা নিরাশ হইনি এত সুন্দর প্রতিমা দেখে। মূলত শান্তিপুরে গোপাল ঠাকুরের পুজো দোল পূর্ণিমার দিন হয়, একদিনই হয়, একদিনের পুজো এবং ঠিক পরের দিনই বিসর্জন হয়। শান্তিপুরে বড় গোপাল, মেজ গোপাল, সেজ গোপাল, ছোট গোপাল, এই চারটে খুব প্রসিদ্ধ গোপাল ঠাকুরের পুজো রয়েছে। এছাড়াও শান্তিপুরের প্রতিটা বাড়িতে দোল পূর্ণিমার দিন গোপাল পুজো হয়। কলকাতা শহরের কুমোরটুলি এবং মানিকতলা খালপাড় পটুয়াপাড়াতেও হামা গোপালের প্রতিমা পাওয়া যায়, ছাঁচের ছোট প্রতিমা পাওয়া যায়। কিন্তু শান্তিপুরের এই হামা গোপাল কিন্তু কলকাতা কুমোরটুলি এবং মানিকতলার থেকে ভিন্ন, কারণ এখানে যে হামাগুড়ি দেওয়ার যে ভঙ্গিমাটা এবং হাতটা উঁচু করে রাখার যে ভঙ্গিমাটা, সেটা কিন্তু এক কথায় অনিন্দ্য সুন্দর এবং নান্দনিক এবং একই সঙ্গে তা কিন্তু স্বতন্ত্র সত্তা বহন করে চলে। আশা করি আমাদের এই উদ্যোগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো ব্লগ, বাংলার শিল্প সংস্কৃতিগত আরও ভালো ব্লগ এবং পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। অনুরোধ করব বেশি করে লাইক করার, বেশি করে শেয়ার করার, কারণ এই ভিডিওটি বহু মানুষের কাছে পৌঁছানো দরকার, যাতে করে মানুষ বাংলার যে একটা আধ্যাত্মিক পরম্পরা ঐতিহ্য রয়েছে সেটা যাতে জানতে পারে। এই অনুরোধটি আপনাদের সকলের কাছে রইল। আবারও আন্তরিকভাবে নমস্কার এবং ধন্যবাদ।